এই আজকে যে শরবতের উদ্যোগটা, এটা হচ্ছে যে সারা দেশের তীব্র গরমে মানুষের জনজীবন একেবারে ভাই অতিষ্ঠ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমেরিকান প্রবাসী রাজু ভাইয়ের উদ্যোগে আজকে খাইয়ারা বাজারে সবার মাঝে শরবত বিতরণ করা হচ্ছে। তো এ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই একটা শেয়ার করে দিবেন। এরকম উদ্যোগকে আমরা স্বাগতম জানাই। এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে আছে, শরবতগুলো পান করে যেন মানুষ শান্তি ভোগ করতে পারে। চলেন।
খাইতো না, খাইতো না। বলে আর সিএনজিতে বলে সিএনজিতে দিয়ে আয়। আর কই?
হ্যাঁ, এটা এক গ্লাস দেন, এটা এক গ্লাস দেন। ভালো লাগছে না? লাগছে, লাগছে, ভালো লাগছে। আর এটা হলো খাইয়ারা বাজার, এটা পুরোটা হলো খাইয়ারা বাজার। এখানে মোড়ে আজকে শরবত বিতরণ করা হচ্ছে সবার মাঝে। সবাই এখানে আসতেছে, শান্তি শৃঙ্খলা ভাবে শরবত পান করে চলে যাচ্ছে। আইয়ো, এটা গ্লাস দাও।
ভাই হাতের কাছে। বড় ভাই আইয়েন আইয়েন।
সালাম আলাইকুম। আসলে আমাদের তাই কথা চিন্তা করে আমরা কয়েকজন উদ্যোগ নিলাম। এরপরে আমাদের আমেরিকা প্রবাসী রাজু সব আপনার এই টাকার যা লাগে, অর্থাৎ এই মানুষকে খুশি করার জন্য সর্বত্র আয়োজনে টাকা পয়সা সবকিছু আমাদের আমেরিকা প্রবাসী রাজু দিছে।
আমি ফয়সাল, মুরাদ, আমরা কয়েকজন আছি। এই আপনার আমরা সবাই সকাল থেকে এই পরিশ্রম করি বা শ্রম দিয়ে শুধু মানুষকে খুশি করার জন্য। প্রায় আমরা এখানে এক হাজার মানুষকে এখন পর্যন্ত আমাদের যা একটা টার্গেট ছিল টার্গেটের উপরে গেছে, এক হাজার মানুষের উপরে শরবত এই পর্যন্ত খাওয়ানো হয়ে গেছে ভাই, যে এক হাজার মানুষ প্রায় এক হাজার প্লাস হয়ে গেছে আমাদের, আরো তো বাকি আছে, আরো প্রায় মানুষ দুশো মানুষ খাইতে পারবে।
বিতরণ করে দিয়েছেন এক হাজার।
এভাবে আমাদের চার থেকে পাঁচ দিন চলতেই থাকবে, শুধু সাধারণ এই তীব্র গরমের জন্য, শুধু মানুষকে শান্তি দেওয়ার জন্য, এছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই। এই আর কি।
এ মামা শরবত খাইয়ান।
তো হোক ভাই পড়ি
আচ্ছা
ইয়ানালা বলি ভিডিও উঠেন নাকি? এ সরা
সামনে দি
কাকারা গ্লাস দে না গেছিলে তুমি গ্লাস দিয়ে গিয়েন। এরা গ্লাস দেন, এরা গ্লাস দেন,
এ এই শরবত খাই যান আইয়েন। এই যাত্রী ভাই এত কথা দিয়ে
এখান দিয়ে আসেন সবাই, এখান দিয়ে আসেন, এখান দিয়ে আসেন।
সামনে দি লেবুলন। আইয়ে মেম্বার সবাই রেডি রেডি। এ বাচ্চা, এই ড্রাইভার সাহেব আইয়ে ভাই আইয়ে। আর আবার কর।
আস্তে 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 দেন, আসেন আসেন। হ্যাঁ, এটা সমস্যা নাই।
টাকা রেখে এ মামা মামা আইয়েন। এ ড্রাইভার সাহেব।
হ্যাঁ বড় ভাই,
বাইরে গেল আইয়েন আইয়েন লাইসে দিব আইয়েন।
ভাই
এই মহাজন খাবো
এখানে তো হুয়ে না।
এই আব্দুল্লাহ ভাইসা বলো লাগবো।
ভাইয়া
হ্যাঁ কি আছেন না তো করে আমি এই এটা
এ কাকু
ওকে দেন ভাইয়া, ঠিক আছে ভাই, যাবে তাহলে।
দাও, খাও খাও।
ভাইয়া তাহলে ও আমি আমি না মিয়া
তাহলে আমরা এই তুড়ি দেন।
এই তুই নাম
দর্শক, আজকে তেরো চোদ্দশো লোকের মতো শরবত বিতরণ করা হয়ে গেছে। এখন আজকের মতো এখানে সমাপ্তি, কারণ আজকে আর শরবত নেই, কালকে আবার বিতরণ করা হবে সবার মাঝে। তো আজকে এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।